কোথায় বাড়ি আমার, কোন জেলার মেয়ে আমি, কোন স্কুলে পড়াশোনা করেছি, সব কিছুর উত্তর থাকছে এই ভিডিওতেই। এই সব প্রশ্নের উত্তর জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। তাছাড়া শুধু আমার সম্পর্কে জানবেন, আমার এলাকাটি দেখবেন না, তা কি করে হয়? নিজের জন্মস্থানকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে হয়তোবা একজনও নেই। আমার তো মনে হয় নিজের জন্মস্থানের ঘাস, লতা পাতা, ধুলাবালি, আলো বাতাস সব কিছু আমাদেরকে শান্তি দেয়। এই যে রাস্তায় ধুলার সাগর দেখতে পাচ্ছেন, আমার তো ইচ্ছে ছিল খুব বড় একটা গাড়ি যাবে আর এক রাশ ধুলার সাগর উড়িয়ে যাবে, এটা আপনাদেরকে দেখাবো, কিন্তু এখানে কোনো গাড়ি আসেনি। একটা গাড়ি ছিল, তবে তার গতি এত কম ছিল যে ধুলার সাগর আর দেখা হলো না। আপনারা অনেকেই হয়তো জায়গাটি চিনে থাকবেন, যারা এখানকার স্থানীয় তারা হয়তো এই জায়গাটি চিনে থাকবেন, এমনকি যারা দূরেও আছেন তারা কিন্তু এখানে মাঝে মাঝে ঘুরতে যান, সেটা আমি জানি। আমাদের এলাকাটি আসলে একটু দর্শনীয় স্থানের মতোই লাগে আমার কাছে। অনেক মানুষ বিশেষ করে ঈদে যখন ছুটি থাকে অনেকেই আসে বাইক নিয়ে, মাইক্রো নিয়ে এই জায়গাগুলো দেখতে। আর আমি যখন বাবার বাড়িতে যাই আমারও না দেখলে ভালো লাগে না। প্রতিবার আমি আমার বাড়ির লোকজনের সঙ্গেই ঘুরি, কিন্তু এইবার আমি আমার বরকে ধরে নিয়ে গিয়েছিলাম যে তুমি এগুলো দেখবে। সে ধুলার কথা শুনেই আসতে চায়নি। আমি বলেছি না, তুমি দেখবে, চলো, গেলে তোমার অবশ্যই ভালো লাগবে। আর তার ভালো লেগেছে কিনা আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনারা অনেকেই জেনে থাকবেন পাবনা জেলার নগরবাড়িতে মেরিন একাডেমি নির্মিত হয়েছে কয়েক বছর আগে। তো মেরিন একাডেমি থাকলে সেখানে তো একটা পোর্টের দরকার আছে, যেখানে কিনা জাহাজ এসে ভিড়তে পারবে আর বিভিন্ন মালামাল নামানো যাবে। নগরবাড়ি ঘাটের শেষ প্রান্তে রাস্তার যেখানে শেষ অথবা শুরু যাই বলে থাকুন না কেন, সেখানে যে Jamuna nodi আছে সেই যমুনা নদীর একদম পাড় ধরে তৈরি হচ্ছে পোর্ট। এই যে আমি যে এত কথা বলছি, আমি কিন্তু অলরেডি পোর্টে থেকেই কথা বলছি। অনেক কাজ চলছে, আরও অনেক কাজ হবে, আমি জানি না কবে কাজ কমপ্লিট হবে। আর দেখতে কত সুন্দর লাগবে দেখুন, এত বিশাল সিঁড়ি তৈরি করা হয়েছে, না জানি আরও কত কিছু করবে। আর এখান থেকে তো নদীর পাড় দেখতে আমার এত ভালো লাগে। অনেক বেশি মাটি খনন করা হয়েছে। আমার হাঁটাচলা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন জায়গাগুলো কত গভীর। আর রাস্তা থেকে নামার সময় এত ঢালু, নামতে সত্যি একটু কষ্ট হয়ে যায়। তারপরে সাম্যকে কোলে নিয়ে এসেছিলাম, তারপরে বললাম বাবা একটু সিঁড়ি দিয়ে হাঁটো প্লিজ। ও কিন্তু খুব উপভোগ করছে, দেখুন দৌড়ে দৌড়ে সিঁড়িতে ওঠার চেষ্টা করছে। আর এই যে নদীর পাড় দেখতে পাচ্ছেন, আসলে নদীর স্বচ্ছ জল দেখে যে আমার এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর শীতকালে যমুনা নদীর জল সত্যি খুব শান্ত থাকে আর একদম ঝকঝকে থাকে। আমরা একদম ছোটবেলা থেকেই নদীতে যেতাম স্নান করতে, মাছ ধরতে, কখনো কখনো নদীর পাড়ে শাক তুলতেও যেতাম, অনেক কিছু মুড়ি ভাজার বালু আনতে যেতাম। যা যা প্রয়োজন নদীকে ঘিরে সবই গ্রামের মানুষ করে থাকে, এখনও সবাই করে আসছে। আমি খুব মিস করি আমার শৈশবের যমুনা নদীকে। বর্ষার সময় একদম ফুলে ফেপে তো বাড়ির কাছে চলে আসে, যা দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখুন জাহাজ থেকে সিমেন্টের বস্তা নামানো হচ্ছে, আর এই বস্তাগুলো নিয়ে যাওয়া হচ্ছে অনেক বড় একটি ট্রাকে করে।
এরকমভাবে অনেক বস্তা করে সার আসে, সিমেন্ট আসে, আরও বিভিন্ন কিছু আসে, যে কারণে এখানে পোর্ট নির্মাণ করা হচ্ছে। দেখুন কত কাজ চলছে না, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। মানুষের কর্ম যদি না থাকে মানুষ কিভাবে চলবে? এখানে কাজ করে কত মানুষ সচ্ছলভাবে জীবনযাপন করছে, যা ভাবতে আমার এত বেশি ভালো লাগে। এমনকি আমি চাই নগরবাড়ি ঘাটে এত কিছু তৈরি হোক যাতে সারা বিশ্ব তাকিয়ে থাকে নগরবাড়ি ঘাটের দৃশ্য দেখার জন্য। কথার সঙ্গে সঙ্গে দৃশ্যগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে দেখবেন। আর এইদিকে দেখুন সাম্য আর সাম্যর বাবা হেঁটে হেঁটে আসছে, ওরা নিজেরাও খুব উপভোগ করছে, এমনকি চারদিকটা নিজেদের মতো করে দেখছে। ওদের দুজনের কাছেই জায়গাগুলো নতুন। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটতে শুরু করলাম আর যাচ্ছি একদম নদী দিয়েই। বর্ষার সময় কিন্তু এগুলো একদম নদীতে পরিণত হয়। আর এখন চর জেগেছে, তো এখানে অনেক কাজ চলছে। আর কয়লার পয়েন্ট দেখতে পাচ্ছেন, অনেক কাজ চলছে এখানে, অনেক কাজ। আচ্ছা, এইবার একটু জেনে নিন, আমি পাবনা জেলার মেয়ে, এমনকি আমার বাড়ি নগরবাড়ি ঘাটের আশেপাশেই। আমি মাধ্যমিক বা হাই স্কুলের লেখাপড়াটা শেষ করেছি ধোবাখোলা করোনেশন উচ্চ বিদ্যালয় নাটিয়াবাড়ি থেকে। আর এখানে আমি দুই হাজার এগারোতে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। আমার স্কুল, আমার শৈশবের নদী, আমার এলাকা, আমার এলাকার যা কিছু আছে সব কিছু আমাকে অনেক বেশি শান্তি দেয়, অনেক বেশি ভালো রাখে। এইবার কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম যমুনা নদীতে। আর নদীতে এসে নদীর জলে একটু হাঁটবো না, একটু ছুঁয়ে দেখবো না, তা কখনো হতেই পারে না। আমার যে এত ভালো লাগে। তখন কিন্তু অনেকটা শীত ছিল, তারপরেও আমার কিচ্ছু মনে হয়নি। এমনকি এত বেশি শান্তি লাগছে, যারা নদীর জলে হেঁটে দেখেন বা নদীর জল ছুঁয়ে দেখেন তারা জানবেন এই শান্তিটা কেমন শান্তি। আর আমি কিন্তু নদীর সুমধুর শব্দ আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি, আপনারা কান পেতে শুনুন নদীর শব্দ, এখানে জলের শব্দ, অনেকে অনেক রকম কাজ করছে, সব কিছু মিলিয়ে এত বেশি ভালো লাগছে, আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি বলা যায়। আমার ছেলেটা নদীর জলে নামতে ভয় পায়, কিন্তু আমাকে এত বেশি উচ্ছ্বসিত দেখে ও কিন্তু একটুও ভয় পায়নি, এমনকি ও নিজেও উপভোগ করছে। আর এত সুন্দর করে ভিডিও ধারণ করে দিয়েছেন আমার বর, thank you so much. আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। Thank you.